আজকের ভিডিওটা শুরু করলাম এক বন্ধুর রিকোয়েস্টে। এক বন্ধু আমাকে রিকোয়েস্ট করেছেন যে আমি যখন বেদানার চারাটা বসাবো, যেখানেই বসাই না কেন, আমি যেন পুরো ভিডিওটা অবশ্যই শেয়ার করি। তো তাই ভাবলাম আজকের ভিডিওটা সেটা দিয়েই শুরু করি। আর তাছাড়া আমি যা কিছু করি বাগানের সবটাই আপনাদের সঙ্গে শেয়ার করি সবসময়ই। তো হয়তো টুকটাক কিছু শেয়ার করা হয় না, আর যদি কিছু দেখানো না হয় সেটা কিন্তু পরবর্তীতে আমি ভিডিওতে বলে দিই।
হ্যালো ফ্রেন্ডস, Papi's Roof Garden আপনাদের সবাইকে স্বাগত। আশা করছি আপনারা সবাই খুব ভালো আছেন, আমিও ভালো আছি। আর আজকের আবহাওয়াটা একদমই ভালো নয়, দেখুন একদম মেঘলা আকাশ, পুরো ছবিটা একটু অন্ধকার অন্ধকার হবে হয়তো, তো আমার কিছু করার নেই এখানে। তো যাই হোক, আজকে এই বেদানা গাছটা আগের দিন আনা হয়েছিল, তো সেটা পটিং করা হয়নি, আজকে সেটাই করব সেই কাজটা। আর তার জন্য আমি একটা ড্রাম কেটে নিয়ে এসেছি। এটা হচ্ছে একটা কুড়ি লিটারের ড্রাম। আর এই ড্রামটাকে আমি উপরের দিক থেকে এই দেখুন এতটা কেটে নিয়েছি। এটাকে আমি <laughs> কেটেছি কিভাবে, এটাকে আমি গ্যাসের উপর একটা ছুরি দিয়েছি, ছুরিটাকে গরম করে তারপরে এটাকে কেটে নিয়েছি। আর নিচের দিকে বেশ কিছু জায়গায় আমি ছিদ্রও করে নিয়েছি। আর এইটাকে এইভাবে কেটেছি, এটাকে কোনো একটা জায়গায় বসিয়ে দিয়ে আমি কিন্তু খুব সুন্দর করে এটার গাছ লাগাতে পারবো। তাই একটুখানি রেখে এটাকে কেটেছি, না হলে আরেকটু উপর থেকে কাটা যেত। তো সেই জন্যই গাছ লাগানোর জন্যই এটা এইভাবে কেটেছি। দেখবেন একটা আগে করেছিলাম, এই দেখুন এটা কিন্তু আগে ওইভাবেই কেটে দেখুন একটা কৌটার উপরে বসিয়ে আমি এই গাছটা করেছিলাম, তাতে খুব সুন্দর লাগে দেখতে। তো ওইভাবে গাছ করলে কিন্তু খুব সুন্দর লাগে, তার জন্যই এটা রেখে দিয়েছি, এটাকে ওইভাবেই কিছু একটা গাছ লাগাবো। আর এখানে মাটি তৈরির জন্য আমি সবকিছু গুছিয়ে নিয়েছি, কি দিয়ে মাটিটা তৈরি করব আর সেটা তো আপনাদেরকে ব্যাক ক্যামেরা করে দেখাচ্ছি। আর এই দেখুন, এটা হচ্ছে এই যে এটা হচ্ছে সেই মুদিখানার বাজার দিয়ে যে আমি বেডটা বানিয়েছিলাম, তার মাটিটা এতদিনে কেমন হয়েছে সেটাই আজকে ঢেলে একটু আপনাদেরকে দেখাবো। তো চলুন মাটিটাকে আগে ঢেলে নিই। আর এই গ্রোব্যাগটাকে দেখুন ইঁদুরে খেয়ে কি করেছে, চারিদিক থেকে ইঁদুরে খেয়ে এটার আর কোনো মানে কাজ করার উপায় রাখেনি। দেখা যাক পরে কোনো ব্যবস্থা করা যায় কিনা।
এই দেখুন, এখানে আমি প্রথমেই খানিকটা এই যে মাটি নিয়েছি। এটা হচ্ছে এই যে যে আমার লঙ্কা গাছগুলো মরে গেছিল, সেই অনেক পুরনো গাছ কিন্তু এগুলো, এক দু বছরের পুরনো গাছ ছিল। তো ওই গাছগুলো মরে গেছে, ওই গাছগুলোকে তুলে ওই মাটিটা আমি নিয়ে নিলাম। এখানে মাটিটা ঝুরঝুরে আছে, কারণ বালি মেশানো ছিল খানিকটা মাটিতে। তো এগুলোকে একটু ছাড়িয়ে এই মাটিটা নিয়ে নেব। আর নিয়েছি একটু বালি, একদম পিওর বালি কিন্তু, এই দেখুন একটু নিয়েছি বালি, খানিকটা কোকোপিট, খানিকটা গোবর সার। আর ওই যে মাটিটা, এই যে মুদিখানার বাজার দিয়ে যে আমি বেডটা তৈরি করেছিলাম, তার মধ্যে কিন্তু সবজির খোসা টোসা অনেক কিছুই ছিল। আপনারা চাইলে ফিরে গিয়ে দেখতে পারেন একটু, যে মুদিখানার বাজার দিয়ে যে বেডটা আমি তৈরি করেছিলাম, এটা হচ্ছে সেই মাটি। তো দেখুন এই যে, এই দেখুন কত হাবিজাবি দেওয়া আছে, আর এর মধ্যে কত কেঁচোর সৃষ্টি হয়েছে। গার্ডেন ওয়েস্ট, কিচেন ওয়েস্ট, মুদিখানার বাজার, মানে যে বাজারগুলো আর কি এক্সপায়ার হয়ে গেছিলো ডেট, তো সেগুলো তো ফেলে না দিয়ে রান্নাঘর পরিষ্কার করতে গিয়ে সেগুলো বেরিয়েছিল। তো সেগুলোকে তখন আমি ফেলে না দিয়ে ভাবলাম যে এই বেডের মধ্যে দিয়ে রাখি, তো মাটি হয়ে যাবে। তো দেখুন কত সুন্দর মাটি কিন্তু হয়ে গেছে। এগুলোকে কিছু বেছে বেছে আমি ফেলে দেব। এই যে প্লাস্টিক আছে যা, সেগুলোকে কিন্তু ফেলে দিতে হবে। তো খুব সুন্দর মাটি এখানে তৈরি আমার হয়ে গেছে। আর এর মধ্যে আমি কি কি দিলাম সেটা তো আপনাদেরকে দেখালাম। এর মধ্যে দেব এই দেখুন এক মুঠো হাড় গুঁড়ো, এক মুঠোর একটু বেশি দিই, এই যে একটু হাড় গুঁড়ো। এখানে আছে নিমখোল, খুব বেশি দেব না, সবই অল্প অল্প করে দেব। এক মুঠো নিমখোল। আর এখানে আছে শিংকুচি, এক মুঠো শিংকুচি। আর আছে আমার বাড়িতে রাখা এই যে ডিমের খোসা, এক মুঠো ডিমের খোসা। তো এই দিয়ে মাটিটাকে আমি খুব সুন্দর করে আগে মিশিয়ে নেব। এখানে আর কিছু দেওয়ার নেই, এইটুকুতেই যথেষ্ট। তো চলুন মাটিটাকে খুব ভালো করে আগে আমি মিশিয়ে নিই। এই দেখুন মাটিটাকে আমি খুব সুন্দর করে মিশিয়ে নিয়েছি সব রকম দিয়ে।
এবারে এই যে ছিদ্রগুলো করেছি এটার নিচে, তো ওখানে কিছুটা এই টব ভাঙা দেব। এই টবটাকে ভেঙে টুকরো করে কিছুটা নিচের দিকে দিয়ে দেবো, যাতে ওই ছিদ্র মোটামুটি একটুখানি দিয়ে নিয়েছি ছিদ্রগুলোর কাছে। এবারে এই মাটিটা দিয়ে এটাকে ভর্তি করে নেব। যেহেতু বেশ খানিকটা আমি গোবর সারের মধ্যে দিয়ে নিয়েছি, সেই কারণেই আমি এখানে কিন্তু ভার্মি কম্পোস্টটা ব্যবহার করিনি। আর তাছাড়া ভার্মি কম্পোস্ট যেটা আমি অর্ডার করে নিয়েছিলাম ফ্লিপকার্ট থেকে, সেটা তো আমাকে ভার্মি কম্পোস্ট দেয়নি, দিয়েছে বালি। তো বালি তো আমি দিয়েই নিলাম, আর এক্সট্রা করে আর সেই বালিটা দেওয়ার দরকার হলো না। ওই ভার্মি কম্পোস্টের থেকে আমার বাড়ির গোবর সার অনেক অনেক বেটার, তো আমি সেটাই দিয়ে নিলাম। চলুন, এই যে হাফ ড্রাম আমি ভর্তি করে নিলাম, এই দেখুন হাফ ড্রাম মতো হয়েছে। এবারে আমি গাছটাকে তুলে আগে বসিয়ে নেব, তারপরে বাকি মাটি দেব। যেসব জিনিসগুলো দিয়ে মাটিটা আমি তৈরি করলাম, আপনারা যদি এইভাবে মাটি তৈরি করে ড্রাম ভর্তি করে রেখে দেন তাহলে কিন্তু মাটিটাও খুব ভালো হয়, আর গাছটাও যখন তখন না বসানো যায়, মানে কষ্টটাও কম হয়। তো আমার তো তৈরি করে রাখা নেই, তাই আমি সঙ্গে সঙ্গেই তৈরি করে বসিয়ে দিলাম। তো আপনারা কিন্তু এইভাবে মাটি তৈরি করে ড্রাম ভর্তি করে করে রেখে দিতে পারেন। এই দেখুন, এটাতে তো বসিয়ে দিলাম এই যে গাছ, এগুলো কিন্তু খুব সুন্দর। টবের থেকে আমার মনে হয় ভালো, কোনো স্ট্যান্ড লাগে না, কারণ নিচের দিকে ফাঁকা থাকে একটু। আর এই দেখুন চার ইঞ্চির একটা টব, তার উপরেই এটাকে মাটি দিয়ে বসিয়ে দিলাম। এখান থেকে যে জল পাস হবে ওখান দিয়ে গিয়ে ওই টব থেকে নিচের থেকে পড়ে যাবে। তো এটার মধ্যে মাটি দিয়ে ভর্তি করে দিয়েছি। এটাতে এখন অনেক কিছুই দেওয়া যাবে। চলুন একটা বীজ এখনই দিয়ে দিই এটাতে। চলুন এই যে একটুখানি পালংয়ের বীজ দিয়ে দিই, অল্পই একটু দিয়ে দেবো হালকা হালকা করে। একটু ধনেও দিতে পারতাম, কিন্তু ধনের যে বীজটা আমি এনেছি সেটাই কেন জানি না চারা কিন্তু গজাচ্ছে না, তো সেই কারণে নতুন করে আবার আমাকে বীজ আনতে হবে একটা, তাই সেটা আর বসালাম না এখন। পালংটা ভালো, পালংটা বসিয়ে দিলাম। দেখুন এখানে পালং হলে কিন্তু মন্দ লাগবে না, ভালোই লাগবে দেখুন। তো যাই হোক, এই যে এক বন্ধুর অনুরোধে প্রথমে আজকে এই কাজটা করে নিলাম। আর একটা দারুণ জিনিস নিয়ে এসেছি, এই দেখুন আজকে নিয়ে এসেছি একটা রসুন। রসুনের এই রসুন খাবার রসুন থেকে আমি নিয়ে এসেছি। এটার কোয়াগুলো চলুন ছাড়িয়ে নিই, আজকে রসুন লাগিয়ে দেবো। এই দেখুন কোয়াগুলো ছাড়িয়ে নিয়েছি। আসলে এর জন্য আমি আলাদা করে কোনো বেড তৈরি করিনি, এটা আমি কোথায় কোথায় দেবো এবার দেখুন।
এই যে বেদানার গাছটা এক্ষুনি লাগালাম, এর গোড়ার চারপাশে আমি কয়েকটা দানা দিয়ে রাখবো, একটু ফাঁকা ফাঁকা করে দিতে হবে। আর আসলে আমার কিচেন ওয়েস্টের মধ্যে আমি দেখলাম যেখানে আমি ফেলেছিলাম একটা রসুনের চারা হয়ে গেছে। তো আমি তখন ভাবলাম যে তার মানে এই কোয়াগুলো দিলেই তো হয়ে যাবে, তাই ভাবলাম আজকে নিয়ে আসি। এই দেখুন, একটু ফাঁকা ফাঁকা করে মোটামুটি এরকম চার আঙুল করে ফাঁকা ফাঁকা করে দিলাম। এই দেখুন, এক একটা ডিস্টেন্স এতটা করে দিলাম, কারণ রসুন যদি হয় তাহলে রসুন বাড়ার জন্য তো একটু জায়গা লাগবে, তাই একটু ফাঁকা ফাঁকা করে দিয়ে দিলাম। আর এর জন্য কিন্তু আমি আলাদা করে কোনো বেড বানাবোই না, আমি সারা বাগানে যত গাছ আছে সব গাছের গোড়া দিয়েই এরকম করেই আমি রসুন লাগিয়ে দেব। এই যে এখানে পেয়ারা গাছ রয়েছে, পেয়ারা গাছের গোড়াতে দেখুন আমি দিয়েছিলাম ধনের বীজ। ধনের বীজটা আমার এত বাজে যে ওটা কিন্তু গজায়নি, তো এখানেও আমি কয়েকটা দানা দিয়ে দেব। এর জন্য দেখুন আলাদা না মাটি তৈরি করতে হচ্ছে না গাছ বেড লাগছে। তো এই বড় বড় বেডগুলোতে এইভাবে ফেলে না রেখে কিন্তু দু তিন রকমের চাষ একসঙ্গেই করা যায়। এখানে দিয়ে দিলাম কয়েকটা, আর বাকি আছে আমার তিনটে। তো তিনটে দানা আমি এই এখানে পালং দিয়েছি, এর ফাঁকে ফাঁকেই দিয়ে রাখি আমড়া গাছের গোড়ায়। আমি কিন্তু একটু আগে আগেই বীজ বসিয়ে দিলাম। রসুন লাগানোর সঠিক সময় হচ্ছে পুজোর পর থেকে শুরু হবে, আর তখনও আমি আবার বসাবো। আসলে একটু একটু করে আগেই লাগিয়ে রাখলে পরে একটু তারপরে একটু করতে করতে পরপর হতে থাকবে। আর এইভাবে বিভিন্ন জায়গায় বসাতে বসাতে বাগানে একসময় প্রচুর রসুন হয়ে যাবে বিনা বেডে, মানে রসুনের জন্য আলাদা করে কোনো বেড না বানিয়ে মাটি তৈরি না করে। তো যাই হোক, আজকে দুরকম বীজ বসানো চারা বসানো সব হয়ে গেল। এবারে দেখুন একদম স্পিড লাগিয়ে কাজ করতে হবে, ঝটপট করে চলে যেতে হবে, কারণ এবেলার মতো বাগান থেকে আমার বিদায়ের ঘন্টা বেজে গেছে, আর ওদিকে আটটার ঘন্টাও বাজতে চললো, আর আমার হাজব্যান্ডের ঘন্টাও বেজে গেছে। ও কিন্তু অনেকক্ষণ ধরে আমাকে ডাকাডাকি করছে, তাড়াতাড়ি এসো চা খাবো একসঙ্গে। তো আসলে আমিও বলছি যে আর দু মিনিট আর দু মিনিট, এরকম করে করে প্রায় আটটা বাজতে চললো। তো এবারে আমাকে যেতেই হবে। আর ওই যে একসঙ্গে বসে আটটার সময় জমিয়ে চা খাওয়া আর কিছু গল্প করা, ওটা না হলে ঠিক সকালটা যেন ভালো যায় না। আর আমার হাজব্যান্ড আমাকে বলে, তুমি হচ্ছ আমাদের সংসারের ইঞ্জিন, তুমি না থাকলে কি আর পেছনের বগিগুলো ভালো চলে? <laughs> তো যাই হোক, একসঙ্গে জমিয়ে এবারে গিয়ে চা খাবো। আর আপনারা সবাই খুব ভালো থাকবেন, ভিডিওটা ভালো লাগলে আমার পাশে থাকবেন। আজকের মতো বাই, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।